নমস্কার বন্ধুরা, শাশুড়ির হাতের রকমারি রান্নায় আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের তৈরি করে দেখাবো ডিমের একটি সুস্বাদু রেসিপি, ভাপা ডিমের কালিয়া। এই রেসিপিটি আপনারা ভাত বা রুটি দুইয়ের সাথেই কিন্তু খেতে পারেন, অসাধারণ লাগে খেতে। দারুণ এই রেসিপিটি আপনাদের অবশ্যই দেখাবো। তার আগে বলে রাখি, সবাই ভিডিওটি একটু প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। তা চলুন রেসিপিটি শুরু করছি। প্রথমে একটা বাটির মধ্যে সাদা তেল ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। সাদা তেলটা কিন্তু পুরো বাটিতে মাখানো হয়ে গেছে। এরপর একটা একটা করে ডিম ফাটিয়ে নেব। প্রথমে গ্লাসে এক চামচ লবণ দিয়ে দিয়েছি। এরপর কিন্তু একে একে প্রত্যেকটা ডিম ফাটিয়ে নেব। এখানে কিন্তু আমি 4টে ডিম দিয়ে ভাপা ডিমটা বানিয়েছিলাম। সবকটা ডিম দেওয়া কমপ্লিট। এবার ডিমটাকে ভালোভাবে ফেটিয়ে নেব। এরপর গ্যাস অন করে একটা থালার মধ্যে জল বসিয়ে দিয়েছি। জলটা যখন হালকা গরম হবে তখন ওই ডিমের বাটিটা দিয়ে দিলাম। কিছুটা পরে দেখুন একটু বাটিটা থেকে ডিমটাকে একটু আলগা আলগা করে নিচ্ছি কাঁটা চামচের সাহায্যে। কিছুটা পরে বাটিটা কিন্তু নামিয়ে নিয়েছিলাম। প্রথমে সাইডটা ভালোভাবে আলগা করে নিচ্ছি। তারপর দেখুন রেডি হয়ে গেছে কিন্তু ডিম ভাপাটা। এখনও কিন্তু কালিয়া করা বাকি আছে। এরপর ডিমটাকে পিস পিস করে কেটে নেব। ঠিক এইভাবে কিন্তু পিস পিস করে কেটে নেব। এরপর দেখুন গ্যাস অন করে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম হয়ে গেলে দিয়ে দেব সর্ষের তেল। সর্ষের তেলটা গরম হয়ে গেলে ওই ডিমটাকে মানে ওই ডিমের টুকরোগুলোকে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। একটু হালকাভাবে ভেজে নিতে হবে। হালকাভাবে ভেজেই তুলে নিচ্ছি। ডিমগুলোকে তোলা হয়ে গেছে, এখানে রেখে দিয়েছি। এরপর ওই তেলের মধ্যে আরেকটু তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেলে টুকরো করে রাখা আলুগুলো দিয়ে দেব। আর দিয়ে দেব সাথে দুটো তেজপাতা। এরপর দিয়ে দিচ্ছি কুচনো পেঁয়াজ। এবার কিন্তু ভালোভাবে একটু নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি।
কিছুটা সময় ধরে ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে এর মধ্যে দিয়ে দিয়েছি পেঁয়াজ বাটা। এখানে একটা পেঁয়াজকে বেটে নিয়েছিলাম। পেঁয়াজ বাটা দিয়ে এবার ভালোভাবে একটু নাড়িয়ে চাড়িয়ে নেব। এরপর দিয়ে দেব আদা বাটা আর টমেটো বাটা। আদা বাটা টমেটো বাটা দিয়ে একটু ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। এরপর এখানে রসুন বাটা দিয়ে দিয়েছি। রসুন বাটা দিয়ে কিন্তু কিছুটা সময় ধরে একটু কষিয়ে নেব। এরপর দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিয়ে দিয়েছি। দিয়ে দেব শুকনো লঙ্কার গুঁড়ো। আবার একটু নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। এরপর দিয়ে দেব পরিমাণ মতো লবণ। কিছুটা সময় ধরে ভালোভাবে কষানো হয়ে গেলে এর মধ্যে এবার দিয়ে দেব আর একটু শুকনো লঙ্কার গুঁড়ো, মানে ওটা কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছিলাম। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলে কি হয়, কালারটা খুব সুন্দর আসে। এরপর দিয়ে দেব 1 কাপ জল। 1 কাপ জল দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে কিছুটা সময়ের জন্য কিন্তু ঢাকা দিয়ে দেব। তার আগে ডিম ভাপাগুলো দিয়ে দিয়েছিলাম। কিছুটা পরে ঢাকা খুলে নিয়েছি। এরপর একটু ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। এরপর দিয়ে দেব এর মধ্যে সামান্য চিনি। চিনি দিয়ে এবার কিন্তু আবার একটু নাড়িয়ে চাড়িয়ে নিলাম। এরপর এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো জল। জলটা দিয়ে একটুখানি হালকাভাবে মিশিয়ে দিলাম। আলু আর ডিমগুলোকে কিছুটা সময়ের জন্য ফুটতে দিতে হবে। এর মধ্যে দিয়ে দেব কয়েকটা কাঁচা লঙ্কা। এরপর দিয়ে দেব গরম মশলার গুঁড়ো। 1 চামচ গরম মশলার গুঁড়ো দিয়ে দিয়েছিলাম। এরপর দিয়ে দেবো 1 চামচ ঘি। রান্না কিন্তু একদম কমপ্লিট। একটু নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। ব্যাস, রেডি কিন্তু আমাদের ভাপা ডিমের কালিয়া। বন্ধুরা, রেসিপিটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দেবেন, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আজ তবে এটুকুই থাক, দেখা হবে নতুন video নিয়ে।